এরাই এক একটা অগ্নিস্ফুলিঙ্গ, এরাই ভবিষ্যতের আগ্নেয়গিরি। যেই ভাবা অমনি ছোটদের জন্য বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কলমে নির্ঝরিত হল ছন্দময় কবিতা আগুনের ফুলকি ছুটে। আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে, ফাগুনের ফুলকি ফোটে, নবযুগ পত্রপুটে, ফাগুনের ফুলকি ফুটে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে। উল্কার উল্কি লেখায় নিশীথে পথকে দেখায়, আকাশে হজরত আলীর আগ্নেয় দুল দুলকি ছুটে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে। ছোট আজ ফুলকি যারা, না দেখা অগ্নিগিরির ভাই তাহারাই ভগ্নি তারা, আকাশের মানিকমতি জ্যোতির্ধারা, আমাদের আশার প্রদীপ নয়ন তারা। পাথরের ঘুম ভাঙানো প্রাণ ফোয়ারা, ফুটিয়া ওই এলো রে, ছুটিয়া ওই এলো রে, চবুতর আর কবুতর আকাশের পথ পেল রে। আসে কার পালকি ছুটে, কে আসে উড়িয়ে ধুলি, বাংলার শ্যামলা মাঠে সওয়ার হয়ে আরবি উঠে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে। রাত্রির ঘুম ভাঙিয়ে যাত্রীদের দেয় জাগিয়ে, ঘুমাতে পায় না বলে বুড়ারা রক্ত আঁখি, তবু গায়ে নিদ্রা ভাঙায় ভোরের পাখি সুরের সাকি, ইহারাই ছড়িয়ে পড়ে জীবনের খই ফুটিয়ে, ইহারাই ফুলের কুঁড়ি আছে সব দল গুটিয়ে, ইহারাই টসটসে রস মৌটুসি কি, এরা কি উদয় তারার ঝিকিমিকি। এদেরই গলার সুরে গান গেয়ে বুলবুল কি ওঠে, আগুনের ফুল কি ছুটে ফুল কি ছুটে। খুশির খোশ রোজে রোজ খুনসুরি কি করে এরাই, চঞ্চল চুমকুড়িকে ফুলকুড়ি দেয় ধরে এরাই। বিকেলের ঝিঙের মাচাই ফিঙের সাথে দেখেছি নাচতে এদের, শুনেছি গুনগুনাতে এদের সুরে মৌমাছিকে। উঁকি দেয় নতুন জীবন এদেরই চোখের চিকে, এলো রে পাগলা হাওয়া, এলো রে কেয়া পাতার নৌকা বাওয়া, উড়ুনি উড়িয়ে এলো ঘূর্ণি হাওয়া, এলো রে দুরন্ত সব শিরনি খাওয়া, এলো কি চোর কাঁটা না আনার দানা পাথর কুচি, এলো রে ফলের আশা ফুলের গুছি। কি খুশির খই ফুটাবে কথায় কথায়, টাঙাবে দোলনা বুঝি ডুমুর গাছে ঝুমকোলতায়।
এলো সব আলোকলতা দুষ্টু মেয়ে, আগুনের দ্বীপ চালিয়ে ফাগুনের ফাগে নে, হাসি আর দৃষ্টি দিয়ে বৃষ্টি ঝরা বেগো, মিষ্টির বাজার এবার নেবে লুটে। এলো রে চিত্রপাখা প্রজাপতির চিত্রকূটে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে। আগুনের ফুলকি ছুটে। কবি কাজী নজরুল ইসলাম, কণ্ঠে আমি শ্যামল কৃষ্ণ চ্যাটার্জ্জী।